আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ফাইনালি আমরা তিন বন্ধু একসাথে এক প্ল্যান ভ্রমণ
স্যার আর ছাত্র মিলে হাফ প্যান্ট কিনতেছে, একদম ব্যাপক লাগতেছে আর কি।
বানাইছে আমাকে।
এটা মাথায় দিলে আরো ভালো লাগবে।
বন্ধুরা যদি কখনো ঘুরতে যাওয়ার জন্য ডাকে তাহলে কখনো মিস করেন না। বন্ধুরা মিলে একসাথে সবাই ঘুরতে যাব ভাবতে ভাবতে একটা সময় গিয়ে বন্ধুরাই হারিয়ে যায়। ব্যস্ততার অজুহাতে অনেক বন্ধুই আজ হারিয়ে গিয়েছে। আর তাই তো আমরা তিন ঘনিষ্ঠ বাল্যবন্ধু রাসেল, মিঠু আর আমি মিলে সব বাধা পেরিয়ে চলে এলাম ঘুরতে আর স্মরণীয় কিছু মুহূর্তের সাক্ষী হতে।
হ্যালো বন্ধুরা, আজকের ভ্রমণে আমরা তিন বন্ধু মিলে যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় স্পট এই মুহূর্তে পালংকিতে। নামটি শুনে নিশ্চয়ই আপনারা অবাক হচ্ছেন যে পালংকি এটা আবার কোথায়? হ্যাঁ বন্ধুরা, এখানেই হচ্ছে টুইস্ট। এই টুইস্টটি জানার জন্য আপনাদেরকে শুরু থেকে পুরো ভিডিওটি দেখতে হবে যে এই চমৎকার জায়গাটি কোথায় আসলে, এবং এর বিস্তারিত সমস্ত কিছুই এই ভিডিওতে আমরা তুলে ধরবো। অনেক মজা হবে, রয়ে যাবে আমাদের কিছু স্মৃতিময় মুহূর্ত। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ওকে, সো আমাদের যাত্রা আলহামদুলিল্লাহ শুরু হয়ে গেছে। কি বন্ধু, কি খাচ্ছ? হ্যাঁ, good good good, very good.
এই যাত্রায় আমরা যাচ্ছি ঢাকার কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে কাতার পরিবহনের এই স্লিপার বাসে জন প্রতি 1500 টাকা ভাড়া দিয়ে। আপনারা চাইলে এসি, নন এসি বিভিন্ন ধরনের শ্যামলী, হানিফের সহ বিভিন্ন বাস রয়েছে যেগুলোতে আপনারা অনায়াসে ভ্রমণ করতে পারেন। তিন বন্ধু একসাথে বের হলাম এক অসাধারণ ভ্রমণ। নির্ধারিত সময় রাত 9টা 45 মিনিটে আল্লাহর নামে আমাদের ভ্রমণ শুরু হয়ে গেল। প্রথমেই আমাদের যেতে হবে কক্সবাজার। জেনে রাখা ভালো, ঢাকা থেকে কক্সবাজারের দূরত্ব প্রায় 397 কিলোমিটার। যেতে সময় লাগবে আনুমানিক 8 থেকে 9 ঘন্টা। যাত্রাপথে কুমিল্লায় এবং পটিয়ায় 20 মিনিটের বিরতি। চাইলে এখান থেকে খাবার খেতে পারেন, তবে অবশ্যই দরদাম করে নেবেন। সকালের প্রথম আলোয় দুপাশের এই পাহাড়ি সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল জানাচ্ছি কক্সবাজারের ডলফিন মোড় থেকে। আলহামদুলিল্লাহ, দীর্ঘ 9 ঘন্টার জার্নি শেষে অবশেষে আমরা পৌঁছে গিয়েছি কক্সবাজার। আচ্ছা, সবাই বাস থেকে নেমে সরাসরি চলে যায় হোটেল কিংবা রিসোর্টে, কিন্তু আমরা ব্যতিক্রম করছি। আমরা আসলে একদমই সেরকমটি চাচ্ছি না। আমরা সরাসরি চলে যাব হচ্ছে একদম সমুদ্রে।
ভোরবেলা সৈকতের সৌন্দর্যই আলাদা। ঢেউয়ের গর্জন, ঠান্ডা বাতাস আর শান্ত পরিবেশ। এমন শুরু আপনার মনকে করবে প্রফুল্ল এবং দিনের এনার্জিও দ্বিগুণ করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, কি সমস্যা?
স্যারের যে পেশাব আসছে, এখন স্যারের পেশাব এটা উদ্ধার করতে হবে না, এটা তো একটা বিপদ, প্রকৃতির ডাক।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য কি তো তুই তো মানে চান্সেই থাকস আর কি, যাই সেই তুই মসজিদে ফাঁকা পাবি, ওই জায়গায় টাকা না দেওয়া প্রস্তাব করবি।
স্যারের লিগে দরজা খুইলা, স্যারের লিগে আগে দরজা খুইলা ও আগে ওপেন করে নেয় আর কি।
হ্যাঁ, কি প্যান পছন্দ হয়ে গেছে নাকি? হ্যাঁ, পছন্দ হলে খালি নিয়ে দৌড় দে।
স্যার আর ছাত্র মিলে হাফ প্যান্ট কিনতেছে, একদম ব্যাপক লাগতেছে আর কি।
বানাইছে আমাকে,
এটা মাথায় দিলে আরো ভালো লাগবে।
অনেক ক্ষুধা লেগেছে, তাই চলুন এবার সকালের নাস্তাটা করে নেওয়া যাক। ঘোরাঘুরির আগে এক প্লেট দেশি নাস্তা চাই চাই, কি বলেন আপনারা? কক্সবাজারে খাবার জন্য হাতের কাছেই পেয়ে যাবেন অসংখ্য রেস্তোরাঁ, যেখানে সহজেই মিলবে সুস্বাদু পরোটা, রুটি, মাংস, ডাল আর টাটকা মাছের বাহারি আইটেম। কক্সবাজারে অন্যতম সেরা restaurant পৌষিতে আমাদের সকালে নাস্তা করব। এখানে দাম একটু বেশি হলেও খাবারের স্বাদ কিন্তু ভালো। নাস্তা শেষ, এখন আমরা যাব হোটেলের উদ্দেশ্যে। পর্যটন স্পট হওয়াতে থাকার জন্য এখানে হোটেল মোটেলের অভাব নেই, কিন্তু সিজন চলাকালীন সময়ে আগে থেকেই হোটেল বুক করে যাওয়া ভালো। হোটেলে চেক ইনের জন্য অপেক্ষা চলছে। মন আর বাধা মানছে না, তাই তো ফ্রেশ হয়েই চলে যাচ্ছি বিচের উদ্দেশ্যে। বিচে নামার আগে ফটোশ্যুটের কিছু প্রস্তুতি।
ঠিক আছে তো? না বাংলার হিরো না কোনটা? হ্যাঁ,
সবচেয়ে জনপ্রিয় সুগন্ধা ও লাবণী বিচ। এখানে ভ্রমণকারীদের ভিড় থাকলেও ঢেউয়ের সাথে হাঁটার মজা একেবারেই অন্যরকম। চলুন এবার কিছুক্ষণ সমুদ্রে ঝাপাঝাপি উপভোগ করা যাক। এই ভ্রমণ হবে মজায় ভরপুর, বন্ধুত্বে রঙিন আর মনে রাখার মতো। বিচে এসে ডাব না খেলে যেন চলেই না, কিন্তু ভালো ডাব চেনাটাও একটা বড় বিষয়। মিঠুর ভাষ্য অনুযায়ী ডাব সবসময় গোল দেখে কিনতে হয়।
স্যারের বুদ্ধি এনে আবার দ্বিতীয়বারের মতো ঠকলাম, আমার বুদ্ধিতে ডাব কিনে।
সারা জীবন পরে দ্বিতীয়বারের মতো শক্তি হয় না, ওর বুদ্ধি আমারটা কিনে তুই তো তোরটা দেখে নিছস, দেখে নিছস যে তোর বুদ্ধিতে এটা মনে করি হয়েছে।
আমি তো আমার তো নিজের বুদ্ধিতে কিনছি, আমি নিজের বুদ্ধিতে বিষ খাওয়া ভালো,
তা আমারটা জায়গাটা পাইছে মনে হয় যে মানে কলের পানি ঢুকে রাখছে।
নিজের বুদ্ধিতে বিষ খাওয়া ভালো।
তোমারটাও একই রকম, তুমি এইরকম এরকম করলে কেমন হইতো না?
দীর্ঘ প্রায় 15 বছর পর সমুদ্রে এত বেশি ঝাপাঝাপি করে ফেলছি যে প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে। তো অলরেডি অনেক লেট করে ফেলছি, আমরা 3টার উপরে বেজে গেছে। এখন যাচ্ছি দুপুরে লাঞ্চ করতে। তো চলুন দেখা যাক কোথায় যাওয়া যায়।
বাঁশবন, ঝাউবন সহ বিভিন্ন নামের এবং মানের রেস্তোরাঁ আছে পুরো কক্সবাজার জুড়ে। যাই হোক, দুপুরে খাবারের জন্য আমরা চলে এলাম ঝাউবন রেস্তোরাঁতে। এখানকার খাবারও বেশ ভালো।
রাসেল সাহেব খুব গভীর মনোযোগ দিয়ে দেখছে যে সে কি খাবে আসলে। ডিম কি আমার জন্য? টেস্ট কেমন? কারণ ঝাউবনের একটা রেপুটেশন আছে, এখন রেপুটেশন। বলো বন্ধু, মজা কেমন? হ্যাঁ,
এবার পালংকি ভ্রমণের রহস্য বলছি। কক্সবাজারের পূর্ব নাম ছিল পালংকি বা প্যানোয়া। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্যাপ্টেন হিরাম কক্স পালংকি এলাকায় একটি বাজার প্রতিষ্ঠা করার পর কক্স সাহেবের বাজার থেকে ধীরে ধীরে এটি কক্সবাজার নামে পরিচিতি লাভ করে। কক্সবাজারকে প্যানোয়া নামে ডাকা হতো, যার আক্ষরিক অর্থ হচ্ছে হলুদ ফুল। সন্ধ্যার পর বের হলাম সমুদ্র উপভোগ করতে। ওই যে লাইট দেখা যাচ্ছে ওটি হচ্ছে কক্সবাজারের লাইট হাউস।
আইসক্রিম, ফল দিয়ে তৈরি আইসক্রিম কত করে?
ভ্রমণ মানেই খাবারের মজা। কক্সবাজারের ঝাল ঝাল ফিশ ফ্রাই, ফিশ বারবিকিউ, চিংড়ি সহ আরও নানা ধরনের খাবার সবাই মিলে ভাগ করে খাওয়ার আনন্দই অন্যরকম। খাবার দারুণ, আর বন্ধুর সাথে ভাগ করে খেলে স্বাদ যেন আরও বেড়ে যায়।
স্যালমন বারবিকিউ অসাধারণ মজা হবে।
আর তাই তো কক্সবাজার আসলে কখনোই এই সন্ধ্যার যে আয়োজনটা চলে সেটা কখনো মিস করবেন না। সন্ধ্যাবেলা সুগন্ধার বিচের পাশেই এরকম রাস্তার পাশে অসংখ্য খাবারের দোকান মিলবে, যেখান থেকে অনায়াসে আপনারা আপনাদের পছন্দের মাছ বারবিকিউ কিংবা ফ্রাই করে খেতে পারবেন। তবে অবশ্যই ভালো করে দরদাম করে নেবেন। রাতের সমুদ্র আরও বেশি মোহনীয় লাগে আমার কাছে। মনে হবে এখানে সময়টা একান্তই আপনার।
আমাদের এই ছোট্ট প্রয়াস যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পালংকি ভ্রমণের আজকের গল্প এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো গল্পে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমি পানি।